দূতাবাসে না গিয়ে কয়েক মিনিটেই মিলবে হজ ভিসা। কি বিশ্বাস হচ্ছে না? না, সত্যি কথাই বলছি। এখন থেকে দূতাবাসে দৌড়াদৌড়ি না করে কয়েক মিনিটের মধ্যেই হজ ও ওমরার ভিসা মিলবে। এজন্য ইলেকট্রনিক ভিসা সহজলভ্য করতে যাচ্ছে সৌদি আরব। হজের সময় বাইরের দেশগুলো থেকে আসা বিপুল সংখ্যক মানুষের চাপ বাড়াতে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে দেশটির হজ ও ওমরা বিষয়ক মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের উপদেষ্টা আব্দুর রহমান শামসকে উদ্ধৃত করে আরব নিউজ জানিয়েছে, স্থানীয় এজেন্সি ও এজেন্টদের মাধ্যমেই দেশের বাইরে মুসলমানরা হজ ও ওমরা করতে আসেন। শুধু নিবন্ধিত এজেন্সি ও এজেন্টদের এই ইলেকট্রনিক ভিসার সুবিধার আওতায় আনা হবে। শামস জানান, নতুন এই সেবায় হাজিদের জন্য একটি ই পোর্টাল থাকবে, যেখানে তারা প্যাকেজ অনুসারে হজের জন্য আবেদন করতে পারবে। তিনি বলেন, আমরা পররাষ্ট্র এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে একযোগে কাজ করছি। পাসপোর্ট নিয়ে দূতাবাসে দৌড়াতে হবে না এবং অল্প কয়েক মিনিটের মধ্যেই ভিসার ফর্ম পূরণ করা সম্ভব হবে। প্রতি বছর প্রায় কোটি মুসলমান পৃথিবীর বিভিন্ন দেশ থেকে সৌদি আরবে মক্কায় হজ করতে যান। ওমরা পালনকারী সংখ্যাও প্রায় অর্ধ লাখ। ভিশন দুই হাজার তিরিশকে সামনে রেখে হজ ও ওমরা পালনকারীদের ভিসা পেতে এমন সুবিধার সিদ্ধান্ত হঠাৎ করে নিল মধ্যপ্রাচ্যের এই দেশটি। বিশ্বাস করুন, যারা হজ করতে আসে তারা এই ভিসা যে কত বড় জটিলতায় পড়ে সেটা শুধুমাত্র যারা হজ ও ওমরা করতে আসে তারাই জানে। আপনাকে ইমিগ্রেশনে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকতে হবে। তাছাড়া আপনি যখন এজেন্সির কাছে ভিসার জন্য দিবেন, ওই এজেন্সি সপ্তাহখানেকের মতো আপনাকে অপেক্ষায় রাখবে। এটি খুবই যন্ত্রণাদায়ক। আশা করছি সৌদি আরব সরকার এই সিস্টেমটি সকল দেশের সকল হাজিদের জন্য চালু করবে। এতে করে সবাই খুবই উপকৃত হবে। ভিডিওটি অবশ্যই সবার সঙ্গে শেয়ার করে সবাইকে জানিয়ে দিন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর verified YouTube channel T G N twenty four. তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।